এক মাস তো হয়ে গেলেও আবারও ফের ইউএসজি রিপোর্ট করাতে যেতে হবে। So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা আর রান্না করতে করতেই আমি ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর দেখো না, সকাল সকাল কারেন্টটা চলে গেছে, কি যে অসুবিধা হচ্ছে কি বলবো তোমাদেরকে। ওভেনের একদিকে বসানো রয়েছে মাছের তরকারি, একদিকে হচ্ছে ভাত। আর এখানে আমি ভেবেছিলাম পটলটা ভেজে নেব, মাছের তরকারিটা করতে না একটু সময় লেগেছিল, আর সময়ের মধ্যে যদি না হয়ে ওঠে সেই জন্য করে আমি এই কড়াইটা আবারও বসিয়েছিলাম। কড়াইটা যখনই বসিয়েছি গরম হয়েছে, তেল দিতে যাব তার সাথে সাথেই দেখলাম কারেন্টটা চলে গেল। সকালেও কারেন্ট গেছিলো জানো, কারেন্ট চলে আসার পর আবার ওই পাঁচ দশ মিনিট মতো ছিল, তো তার মধ্যে আমি কড়াইটা বসিয়েছিলাম। আবার যে হঠাৎ করে কারেন্টটা চলে যাবে কি করে বুঝবো। আর এই যে বাপি গেছিলো দিদির বাড়িতে, আর সেখান থেকে ফেরার সময় নিয়ে এসেছিলো শাপলা। সেই দিন সকালবেলায় ওই যে শাপলা নেবো বলে পুকুর পাড়ে তো গিয়ে দাঁড়িয়েই রয়েছে, কিন্তু লোকটাকে ডাকতেই পারছি না, মানে যে আর কি শাপলা তুলছিল। আমি এটাই বুঝতে পারছিলাম না যে আমার গলার আওয়াজ অত দূর গিয়ে পৌঁছাবে কি না। আমি ডেকেছি কিন্তু উনি আমার গলার আওয়াজ শুনতে পাইনি, তো সেজন্য করে শাপলা তো সেদিন নেওয়া হয়নি। আজকে সকাল সকাল মা গিয়ে পুকুর পাড়ে দাঁড়িয়ে রয়েছে শাপলা নেবে বলে, জানো তো। মানে ওনাকে যেহেতু মা চেনে, তো ওই নাম ধরে ধরে ডাকছিল, উনি ডাকে সাড়া দিয়েছে, বলছিল যে না ওদিকে যাবো না, তোমরা এপারে এসো, এখান থেকে দেবো। তো মা যেহেতু স্কুলে যাবে ওই জন্য করে আর সময় পায়নি, চলে গেছে। আর বাপি দিদির বাড়িতে গেছিলো, ওখান থেকে ফেরার সময় লোকটাকে দেখতে পেয়েছে, তো লোকটার কাছ থেকে এই যে দুতারা মতো ওই শাপলা নিয়ে এসেছে। আর আমাদের ওই সকালবেলাতে না, মানে ছাদে উঠলে পরে ওই মাঠের দিকে তাকালে না পুরো মাঠটা তো একেবারে ঘাসে সবুজ হয়ে রয়েছে, আর তার সাথে সাদা ফুলে একেবারে ভরে থাকে, মানে শাপলার ফুল আর কি। কি সুন্দর যে দেখতে লাগে, মানে কি বলে আর কি বোঝাই তোমাদেরকে। আমার তো বেশ ভালো লাগে জানো, কিন্তু বেশিক্ষণ যে সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো তারও তো উপায় নেই, রান্না তো করতেই হবে, তার জন্য করে চলেই আসি। সকালবেলায় ছাদে গিয়ে ওই দু তিনবার করে যে এদিক ওদিক করে হাঁটি, তো সেইটুকুনি সময় আর কি দেখি, আর তার সাথে একটুখানি আর কি হাঁটি এই আর কি। তো সকালবেলায় আমার রান্নাবান্না হয়ে গেছে, ওর খাবার গুছিয়ে দিয়েছি, ও তো অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আর বাপি গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছিলো ওই দু তিন রকমের মাছ, এই বাটিটার মধ্যেই রয়েছে। মানে এত রকমের মাছ আমি ওই কাটতে ছাড়াতে পরিষ্কার করতে পারবো না, তাই মা এসে করে নেবে, ওর জন্য আমি রেখে দিয়েছি। আমি হয়তো পরিষ্কার করলে করতে পারতাম, কিন্তু সেইভাবে হয়তো পারবো না, তো ওই জন্য মায়ের জন্য রেখে দিয়েছি। আর বিয়ের প্রথম প্রথম জানো তো এখানে আসার পর, মানে এখানে জলটা বোধহয় আমার শ্যুট করেনি, তো সেই সময় প্রচুর পরিমাণে আমার হেয়ার ফল হচ্ছিলো। তো এটা ওটা সেটা করে একেবারে আমি হেয়ার ফলটা কমিয়ে ফেলেছিলাম। তো আবার এখন দেখছি তো প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, জানি না এরকম মানে বর্ষার কারণে, বর্ষার ওয়েদারে তো মানে চুলের গোড়া যেহেতু সবসময় একটু ভিজে ভিজে থাকে, সেই জন্য করে বোধহয় এরকমভাবে হেয়ার ফল হচ্ছে। না না একেবারে চুলে কিন্তু আমি তেল লাগাই না, এমনিতেই স্নান করার পর চুল পুরো ভেজা ভেজা টাইপের থাকে, আর সেজন্য করে আমি চুলে একেবারে তেল লাগাই না বর্ষার সময় বিশেষ করে। তো সে যাই হোক, ওই জন্য করে দেখো না আমি ওই একটা গোটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে বেশ ভালো করে ওই চার পিস করেছি, করে ভালো করে আর কি পেস্ট করে নিয়েছি, নিয়ে একটা কাপড়ের মধ্যে দিয়ে ও রসটাকে ভালো করে এরকম স্ক্যাল্পে স্ক্যাল্পে আর কি দিয়ে দেবো। আর বাপি যে শাপলাগুলো নিয়ে এসেছে সেই শাপলাগুলো এই যে আমাদের বাড়ির সামনে যে মাঠটা দেখো, এখানটা না ঘাস হয়ে রয়েছে, একটু ফাঁকা করে ওখানটাতে রেখে দিয়েছে, তাহলে পরে মানে একটু ভালো থাকবে। বিকেলবেলাতে হয়তো মা একটা আঠি তুলে নেবে, নিয়ে আর কি কালকে রান্নার জন্য কেটে নেবে। স্নান করা হয়ে গেছে, ওই পেঁয়াজের রসটা মাথায় লাগিয়ে ওই কুড়ি থেকে তিরিশ মিনিট মতো রেখেছিলাম, তারপর স্নান করে নিয়েছি। তো স্নান টান করে জামা কাপড়গুলো পরিষ্কার করে নিয়েছি, আর ওয়াশিং মেশিনে যেহেতু পরিষ্কার করেছি তাই প্রায় আর কি শুকনোই হয়ে গেছে। তো এই যে নিয়ে এখন ঘরে ফ্যানটা চালিয়ে মেলে দেবো। এইভাবে ছাড়া তো আর বর্ষাকালে শুকানোর কোনো উপায় নেই, আর বাইরে পড়ছে বৃষ্টি। তো মা স্কুলে থেকে বাড়ি চলে এসেছে, আর বাড়িতে এসে এই যে কলপাড়ে চলে এসেছে, এসে মাছ কাটছে, মাছ কাটছিল আর আমি এদিকে পাম করে দিচ্ছিলাম, মাছগুলো মা ধুয়ে নিয়েছে।
এটা পড়ছে না বলে রেডি হয়েছি, একটু ব্যাংকে যাব। আর এই ব্যালকনির জানালা বন্ধ করতে গিয়ে দেখছি বৃষ্টি পড়ছে। কি বলবো বলো তো দেখি, বৃষ্টিরও কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই না কি? ব্যাংকে যাবো যাবো করে না বেশ দু তিন দিন ধরে আমি ঠিক করে রেখেছি যে ব্যাংকে আজকে যাব, কালকে যাব, এরকম খালি বলতেই থাকছি, যাচ্ছি আর না। কিন্তু আজকের একেবারে ঠিক করে নিয়েছি যে ব্যাংকে আমি যাবোই, কারণ যেতেই হবে। বুঝতেই পারছো পুজোর কেনাকাটা, তো ওরকম কোনো ব্যাপার না যে আমার টাকাটা তুলে নিয়ে আসলে পরে তারপর কেনাকাটা হবে, এরকম না। বাট আমি তাও এমনিই যাচ্ছি আর কি। আর হ্যাঁ, আমি একটা নতুন অ্যাকাউন্ট করেছি আর কি ব্যাংকে, তো সেই বইটাও আমাকে আনতে যেতে হবে, এক সপ্তাহ পরে যেতে বলেছে, মানে এক সপ্তাহ হয়ে গেছে, আজকে যাব। তো দেখি বৃষ্টিটা কখন থামে, বৃষ্টি না থামলে পরে কি করে যাবো, আর বাইরে প্রচণ্ড মেঘ।
বাড়ি থেকে বেরিয়ে অটোতে উঠেছি, তখন দেখলাম বৃষ্টিটা একটু আর কি কমেছে। তো চলো ঘুরে আসি।
কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়িতে, আর বাড়িতে এসে আমি আর ভিডিও কিছুই করিনি। তো এসে চেঞ্জ করে আর কি শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে বিকেল চারটে, আর আবারও হয়ে গেছে আমি রেডি, একটু বেরোবো, যাচ্ছি ডক্টরের কাছে। আমার বোনের ওই যে শরীর খারাপ ছিল না, প্রেসক্রিপশান আর তার সাথে ওই যে রিপোর্ট, ওই দুটো নিয়ে যাচ্ছি ওনার কাছে। কাল কিংবা পরশু দিনের মধ্যে হয়তো আমরা ইউএসজি রিপোর্ট আবারও করাতে যাব, তো সেই জন্য করেই আর কি যাচ্ছি। ম্যাম এক মাস পর আর কি যেতে বলেছিল, এক মাসের ওষুধ দিয়েছে। তো আমি ঠিক মনে করতে পারছি না যে প্রেসক্রিপশানের মধ্যে ইউএসজি রিপোর্ট করানোর জন্য লেখা আছে কি নেই, আমি তো হাতের লেখাটা না একেবারে বুঝতে পারছি না জানো তো, ওর জন্য করে আমার আবারও যেতে হচ্ছে। তো দেখি জিজ্ঞাসাবাদ করে আসলে একটু বেশি সুবিধা হয়, তো সেই জন্য করেই আর কি যাচ্ছি।
তো চলো রেডি যখন হয়ে গেছি বেরিয়ে পড়ি। আর ম্যাম ডক্টর বসে চারটে থেকে, চারটে থেকে বসে আর থাকে ওই সাতটা কিংবা সাড়ে সাতটা পর্যন্ত করে। তো এখন তো চারটে বাজে, আমি বেরোতে বেরোতে ওই চারটে দশ পনেরো হবে, ওখানে ঠিক সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে পৌঁছে যাব। তো চলো রেডি হয়ে গেছি যখন বেরিয়েই পড়ি, আর বেশি দেরি।
আমি তো একেবারে রেডি হয়ে উপর থেকে আর কি নিচে এসেছি। এসে এই ঘরে একটু ঢুকলাম, কারণ এই যে জামা কাপড়গুলো না সব শুকিয়ে গেছে, তো সেজন্য করে পাট করে রেখে দিলাম, তাহলে পরে সন্ধেবেলায় আমার এই কাজটা আর করতে হবে না। তো এই গেঞ্জি আমার নাইটিগুলো না দেখছি একটু আর কি হালকা হালকা ভেজা রয়েছে, মানে যেগুলো একটু ডবল সেলাই করা যে জায়গাগুলো ওগুলো না একটু ভেজা রয়েছে, তো সেই জন্য করে ওগুলো আবার একটু মেলে দিলাম, আর যেগুলো শুকিয়ে গেছে ওগুলো আবার মানে পাট করে নিয়েছি। দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি, অটো আর কিছুতেই আসছে না, এদিকে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। তারপর শেষমেশ একটা অটো এসেছে জানো তো, আসার পর এই যে অটোতে উঠে কি বৃষ্টির পাল্লায় পড়েছি রে বাবা। সকাল ওই এগারোটার দিকে যখন বেরাই তখনও বৃষ্টি, আর এখন দেখো না যখন বাড়ি থেকে বেরাচ্ছিলাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আর এখন ওই বাড়িতে ফিরছি যখন, তখন দেখো কি পরিমাণে বৃষ্টি টানা শুরু হয়েছে। বাড়িতে এসে পৌঁছেছি, তারপর দেখলাম বৃষ্টিটা একটু কমে গেছে। তো বাড়িতে এসেই মানে সামনে থেকে তো আমি কলিং বেল বাজিয়েই যাচ্ছি বাজিয়েই যাচ্ছি, কেউ বেশ আর খুলছে না। এইদিকে দেখছি মা ঘরের পিছনে এসে শাক কাটছে, কারণ কালকের ওই মাছের ডিম দিয়ে চচ্চড়ি হবে, তো কালকে সকাল সকাল যেহেতু রান্না হবে ওই জন্য বিকেলবেলায় কেটে একেবারে রেডি করেই রাখছে, কারণ রাতের বেলায় সমস্ত কিছু তো মানে কেটে কুটে রেডি করে রাখতে হবে, তো সেজন্যই আর কি। দিদিভাই থেকে যে বেল গাছটা আনা হয়েছে, এই যে সেই বেল গাছটা মা এখানে বসিয়ে দিয়েছে। আর স্কুল থেকে আসার সময় মা আরেকটা বেল গাছ নিয়ে এসেছে, সেটা কিন্তু একটু ছোটো। তো এই যে আমি রাতের বেলায়, মানে আমি না মা রেডি করে রেখেছে রাতের বেলায়, এই যে একতারি শাপলা রেডি করে রেখে দিয়েছে কেটে কুটে একেবারে। আর এখানে দেখো আলু, কুমড়ো, পুঁইশাক সেগুলোও কেটে একেবারে রেডি করে দিয়েছে। কালকে সকাল সকাল রান্নাটা কমপ্লিট করতে হবে। এই যে আদা দিয়ে একেবারে অল্প চিনি দিয়ে এক কাপ লিকার চা বানিয়েছি, আর তার সাথে নিয়েছিলাম দুটো বেকারি বিস্কুট। এই নিয়ে যাব এখন আমি ঘরে। আর আমার এখন অনেক কাজ রয়েছে, কাল বিছানা গোছানো হয়নি এখনও পর্যন্ত, মানে দুপুরবেলা একটু শুয়েছিলাম, বিছানাটা একেবারে এলোমেলো হয়ে রয়েছে।
জানো তো বিকেলবেলাতে তাড়াহুড়ো করে তো গেলাম বোনের ওই যে রিপোর্টটা আর কি দেখাতে, কিন্তু কাজের কাজ না কিচ্ছুই হয়নি। ম্যাম আজকের চেম্বারে বসেইনি, কিন্তু সেটা আমি জানতাম না, বাট আমার না উচিত ছিল ফোন করে যাওয়া। আমি ভেবেছি আজকে তো মানে ডেট রয়েছে চেম্বারে বসা, তো সেই ভেবে আমি গেছি, গিয়ে দেখছি যে আজকে চেম্বারে বসেনি, বেকার বেকার ওখান থেকে তো ফিরে চলে আসলাম। তারপরে আমার একটু ব্যাংকের আর কি নতুন যে অ্যাকাউন্ট করেছি, তো আমি সকালবেলায় গেছিলাম, তখন বইটা পাইনি। তো এখন বিকেলবেলাতে গিয়ে আবার বইটা নিয়ে আসলাম। মানে যিনি আর কি দেবে তিনি ওখানে ছিলেন না সেই সময়, তো আমি একটা অন্য কাজ করে চলে এসেছিলাম ব্যাংকে থেকে। তো আবার ওখান থেকে ফেরার সময় আবারও ব্যাংকে গেছি, গিয়ে ব্যাংকের বইটা নিয়ে তারপর ওখান থেকে এসেছি। তো আমার কিছু আবার জেরক্স ছিল, তো কিছু জিনিসপত্র মানে কিছু ডকুমেন্টস আমার জমা দেওয়া রয়েছে, তো সেগুলো সব আর কি জেরক্স করলাম। জেরক্স করে এখন সব কিছু প্রিন্ট করলাম, সব কিছু নিয়ে গুছিয়ে প্রিন্ট করে রেখে দিয়েছি, কালকের আর কি জমা দিতে হবে। আমি আর যাবো না, বাপিকে দিয়ে পাঠিয়ে দেবো আর কি। সে যাই হোক, সন্ধেবেলাতে আজকে বানিয়েছি চা, আর তার সাথে নিয়েছিলাম বেকারি দুটো বিস্কুট, তো এটাই এখন খাবো। তো খাবার পরে রাতের খাবার বানাবো। এখন ঘড়িতে ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে, ও একটু দেরি করে ফিরবে তো সেজন্য করে ভাবলাম যে এত তাড়াতাড়ি আর খাবার বানিয়ে কী করবো, একটু দেরি করেই বানাই, এই জন্যই আর কি, একটু গরম গরম আর কি খেতে পারবো, তো সেই জন্যই। আর চাটাতে না একদম হালকা মিষ্টি হয়েছে, আদা দিয়ে বানিয়েছি চাটা, দারুণ হয়েছে আর কি। এমনি চাতে না বেশি মিষ্টি খেতে আমার একেবারে ভালো লাগে না। আর আমার বাবা জানো চায়ে বেশি মিষ্টি না হলে চা খেতে পারে না, একদম গুড়ের মতো মিষ্টি হবে। তারপর আবার বাবা।
আজ রাতে আমি ভাত কিংবা রুটি কিছুই বানাইনি জানো তো, তো বসে বসে সময়টা পার করে ফেলেছি। সাড়ে নটা এখন বাজে, আর ওকে ফোন করে বলেছি আজকে তুমি খাবারটা বাইরে থেকেই নিয়ে এসো। এখন ঘড়িতে বাজে রাত সাড়ে নটা, আর ও কিছুক্ষণ আগেই ফিরলো। আর ও ফেরার পর তো গেছে এখন হাত মুখ ধুতে, আর আমি এখানে খাবারটা রেডি করছি। আজ রাতের ডিনার ছিল চাউমিন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, টাটা, গুড নাইট।